নমস্কার বন্ধুরা, Krishna cocking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, কালকে একাদশী ছিল, তাই আজকে নিরামিষ রান্না হচ্ছে। তো আমি আলু পটলের ডালনা করছি। আমি নিয়েছি পটল, এখানে মশলা আছে জিরে, ধনে আর দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে আলু আছে, আমি পরে একটু কাজু বেটে দেব। বন্ধুরা, আমি নুন হলুদ মেখে নিচ্ছি। বন্ধুরা, পটল এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে, আমি জিরে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একটা টমেটো কেটে নিয়েছি, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, মশলার সাথে একবারে ভাজা হয়ে যাবে। বন্ধুরা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা ভাজা হবে। আর লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি আলু পটলটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এটাকে একবার ঢেকে ঢেকে কষিয়ে নেব, তাহলে মশলাটা ঢুকবে পটলের ভিতরে। বন্ধুরা, এই রেসিপিটা নিরামিষ, তাই এটার মধ্যে চানার ডালের বড়া করেও সেটাও দেওয়া যায়, ভালোই লাগে খেতে। আমি দিচ্ছি না আজকে। বন্ধুরা, আমি একটু কাজু বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে, এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, হয়ে গেছে আমার আলু পটলের ডালনা। রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থাকো বন্ধুরা। ধন্যবাদ।